হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও ভাই বন্ধুরা, আজকে আমরা যাব হচ্ছে গুলিস্তানের চোর বাজার দেখতে, পাশাপাশি বাইতুল মোকাররম মসজিদে নামাজ পড়ব এবং আপনাদের এক্সপিরিয়েন্সটা অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। এখান থেকে আমি এখন যেখানে আছি দাঁড়িয়ে বর্তমানে, এটা হচ্ছে ঢাকা রামপুরা, আমার বাসার ঠিক একটু পাশেই রামপুরা কাঁচা বাজার। তোমার যাবা গুলিস্তান?
গুলিস্তান কই
গুলিস্তান বাইতুল মোকাররম মসজিদ।
চলে 120 টাকা
ভাড়া কত? যার ভাড়া বলো মামা।
যার ভাড়া চাইছি বেশি চাইছি, আমি তো মৌচাকের ভাড়া 50-60 টাকা ভাড়া।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি জয়পুরহাট,
জয়পুরহাট। এখানে থাকো কই?
ওই মগবাজার মধুবাগে।
এই মধুবাগ। তো কম বেশি করে চলো যাই,
10 টাকা কম চলো,
ভাড়া দেবো 80 টাকা। আজকে শুক্রবার না মামা?
100 টাকা যাইবেন
না, 100 টাকা তো পায়ের রিক্সার ভাড়া, তোমরা অটো রিক্সার একটু কমায় নিবা, তোমার তো পিক আপ দিলেই দৌড়ই তোমার।
মামা? এই পিক আপ ধরলে দৌড়া এটা মানি, এর ভাড়া 500 টাকা দেওয়া লাগে আমার, আর জমা 500 টাকা।
ঠিক আছে, এখন তুমি কি যাবা? 80 টাকা যাবা?
না মামা, 100 টাকা হলে যাই মামা,
90 টাকা যাবা তুমি?
100 টাকা ভাড়া বেশি যায়।
যাই হোক, আপনারা ভাড়া দামাদামি করে নেবেন। আমি 80 টাকা পর্যন্ত বলছি ওনারে, কিন্তু উনি তাও যায় নাই। তো আসেন আসেন, তো আমরা ওই মামারে নিয়ে যাব আর আপনাদেরকে দেখাবো চোর বাজার আসলে কেমন। বিসমিল্লাহ আল্লাহ। তো যাও মামা। আসলে সবসময় আমরা টিভিতেই দেখছি বাইতুল মোকাররম জামে মসজিদ, সেই বিটিভির সিরিয়ালে দেখছি। আজকে বাস্তবতায় দেখার আল্লাহ যদি তৌফিক দান করে তাহলে অবশ্যই যাব। মালিবাগ মৌচাক চলে আসছি, আর এই হচ্ছে বাংলাদেশ সিআইডি অফিস। তো যাদের কোনো সমস্যা আছে, জিনিস চুরি গেছে, অবশ্যই এখানে আসবেন। আসলে সমাধান আল্লাহর রহমতে একটা পাবেনই। তা আমাদের এই যে টেসলার ড্রাইভার মামা আসলে অনেক ভালো চালাচ্ছে। তো নতুন তো আসলে আমি একটু এক্সাইটেড, নার্ভাস ফিল করতেছি। আমরা দেখতে দেখতে চলে আসছি পল্টন মোড়ে। এটা কি মামা পল্টন মোড় না? জিরো পয়েন্ট মোড়ে আসছি, গুলিস্তান জিরো পয়েন্ট মোড়। আমার পিছনে যে বড় বিল্ডিংটা দেখতেছেন এটা সচিবালয়। যাই হোক, আমরা 500 টাকার নোটে ভাঙায় নিলাম। আর এই গুলিস্তানের মার্কেটের ভিতরে ঢুকবো আমরা এখন।
এখানে আসলে কম দামে আপনারা ভালো ভালো জিনিস পাবেন। আপনার নিত্যদিনে যত প্রয়োজনীয় জিনিস আছে কম বেশি সবই পাবেন। ব্লেজার, সামনে শীতের সিজন,
ঘরে গিয়ে হলো পড়বেন, ঘরে গিয়ে হলো কি পড়বেন, বাদ দিবেন না।
সামনে শীতের সিজন, এখানে ব্লেজার পাবেন অনেক দামের। একটা ব্লেজার বানাইতে গেলে বাইরে থেকে কমপক্ষে 10 থেকে 15 হাজার টাকার প্রয়োজন আছে। তো যাদের বাজেট কম তারাই এখানে আসে, রেডিমেড বানানো থাকে। কম বেশি করে আপনারা দামাদামি করে নেবেন অবশ্যই। তা আমি একটা ব্লেজারের দাম ট্রাই করে জিজ্ঞেস করেন। আঙ্কেল, এখানে ব্লেজার সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু?
1000 থেকে 3000 পর্যন্ত।
1000 থেকে 3000 টাকা পর্যন্ত। আর এই হাফ কোটি?
হাফ কোটি 700 টাকা 1500 পর্যন্ত।
জি, 700 থেকে 1500 পর্যন্ত। তো একটা ব্লেজার সেট মোটামুটি বানাইতে গেলে আপনার 11 থেকে 12 হাজার টাকা প্রয়োজন আছে ফুল সেট। তো আপনারা এখানে আসলে অবশ্যই অল্প বাজেটের ভিতরে ভালো কিছু পাবেন। কথা বলতে বলতে বাইতুল মোকাররমের সামনে চলে আসছি। তো আসলে গলাটা শুকায় গেছে, এক গ্লাস শরবত খাওয়ার খুবই প্রয়োজন। ভাই, মেডিসিন ছাড়া এক গ্লাস শরবত দাও খাই, এই মিষ্টি ছাড়া এক গ্লাস পানি দাও খাই। স্টেডিয়ামের পাশে সবাই আসবেন, ঘুরবেন ফিরবেন। আর আমার ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভাইয়ের কাছ থেকে পানি, ভাই পানি কত করে গ্লাস? 10 টাকা। পানিটা খেয়ে দেখি কেমন। এই গরমের ভিতরে পানিটা আসলে খুবই কার্যকারী, সেবামূলক কাজ। এখানে চোর বাটপারে ভরা, কেউ এসে সচরাচর মোবাইলটা হাতে নিয়ে ঘুরবেন না, তাহলে কিন্তু অবশ্যই আপনি থাকবেন ঠিকই, কিন্তু আপনার ফোন থাকবে না। সতর্ক হয়ে ঘুরবেন। পিছনে ওই যে মিনার দেখা যায়, বাইতুল মোকাররমের। তো
আমরা গুলিস্তান চোরবাজার মোবাইল মার্কেটে যখন যাই তখন আসলে সে এক বিডিখিস্তি অবস্থা। আমি ভিডিও করতে গেলে তখন তোপের মুখে পড়ি। লাস্টে আসলে তাদের কারণে আমার ভিডিওটা ডিলিট করে দিয়ে আসতে হয় ওখান থেকে। এরকম একটা বিডিখিস্তি হয়ে গেছিলো অবস্থা, সিচুয়েশনটা এতটাই খারাপ হয়ে গেছিলো যা আসলে বলে বোঝানোর মতো না। তো অবশ্যই বাংলাদেশ প্রশাসনকে আমরা সৎ মানে দৃষ্টি আকর্ষণ করছি, এই চোর বাজারটা আপনারা অবশ্যই একটু নজরে রাখবেন। বাংলাদেশের ম্যাক্সিমাম যত চোরাই ফোন আছে সব এখানে আসলেই পাওয়া যায়।